আচ্ছা বাবা, ইঁদুরটাকে যে ধরতে গেলে ইঁদুরটাকে ধরতে পেরেছো?
না রে, আমি পৌঁছবার আগে ইঁদুরটা পালিয়ে গেল।
আমি জানতাম ইঁদুর ধরা সহজ জিনিস না গো। প্রথমে ইঁদুরের গর্তের সামনে লুকিয়ে চুপটি করে বসে থাকতে হয়, যেই বেরোবে তখন ঝপ করে ধরে দিতে হবে।
তুই কি করে জানলি?
আমার ক্লাসে বন্ধু নিবিড় বলেছিল যে ওর বাড়িতে অনেক ইঁদুরের গর্ত আছে আর ওর কাকা ইঁদুর ধরতে জানে।
ঠিকই বলেছে। আমার সেই ছেলেবেলার কথা মনে পড়লো। আমি তো স্কুলে পড়ি, যে বাসা বাড়িতে থাকতাম প্রচুর ইঁদুর ছিল। তো বাড়িওয়ালা ইঁদুর ধরবার জন্য বেড়ালের ব্যবস্থা করলো। বেড়ালগুলো যে ডাকতো অমনি বোঝা যেত যে ইঁদুর বেরিয়ে পড়েছে, আমরা সজাগ হয়ে যেতাম।
কফি।
দাদু ভাই, দাদু ভাই তুমি খাচ্ছ না কেন? খাও খাও, দেখি তুমি খা।
যাও যাও, খেয়ে নাও।
চলো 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 চলো, আমার সঙ্গে গল্প করতে করতে খাবে, চলো।
আমি তো ভাবলাম হয়তো আমার উপরে বিরক্ত হয়ে তুমি হাল ছেড়ে দিয়েছো।
এত তাড়াতাড়ি হাল ছাড়লে চলবে? হুম ইন্দ্রজিৎ বসাক, তাহলে ওইসব বাবা মার কি হবে যারা সারা রাত জেগে চোখের জল ফেলছে সন্তানের জন্য? যাও আমার সুপারম্যান, যাও। সবাই অনেক আশা নিয়ে তোমার মুখের দিকে তাকিয়ে আছে। তুমি যদি হেরে যাও তাহলে আমি জিতবো কি করে?
Thanks.
Welcome.
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।